ও ভাই, কোরআন এটা সাধারণ কোনো কিতাব নয়, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে খোদা, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে শিফা, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে রহমত, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে সাআদত, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে বরকত, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে ফুরকান, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে কোরআন, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে হুদা, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে নূর, এটা শুধু কিতাব নয় বরং কিতাবে ইনকিলাব। এই কিতাব আসার আগ পর্যন্ত পৃথিবীর মধ্যে জুলমত ছিল, এই কিতাব আসার আগ পর্যন্ত পৃথিবীর মধ্যে অন্ধকার ছিল, এই কিতাব আসার আগ পর্যন্ত পৃথিবীর মধ্যে কুফর ছিল, এই কিতাব আসার আগ পর্যন্ত পৃথিবীর মধ্যে জুলমত ছিল, এই কিতাব আসার আগ পর্যন্ত বাইতুল্লাহর ভিতরে তিনশত ষাটটা মূর্তি রেখা উলঙ্গ হইয়া তোয়াফ করত। যখন এই কিতাব আসলো, কোরআন আসলো, কোরআন আসার পরে আপনার পৃথিবী থেকে অন্ধকার দূর হলো। যখন এই কোরআন আসলো, কোরআন আসার পরে পৃথিবী থেকে অন্ধকার দূর হয়ে আলো প্রতিষ্ঠা হলো। যখন এই কোরআন আসলো, কোরআন আসার পরে পৃথিবী থেকে আপনার শিরিক দূর হলো, তৌহিদ প্রতিষ্ঠা হলো। যখন এই কোরআন আসলো, কোরআন আসার পরে আপনার পৃথিবী থেকে ওই তিনশো ষাট মূর্তি ঘরের ভিতর থেকে, বাইতুল্লাহর ঘর থেকে তিনশো ষাট মূর্তি আপনার ভেঙ্গে চুরমার করে তৌহিদের ঝান্ডা প্রতিষ্ঠা হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, যতক্ষণ এই কোরআন ছিল না, আবু বকর আবু বকর কুহাফা ছিল। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন আবু বকর সিদ্দিক আকবর হয়ে গেল। যতক্ষণ এই কোরআন ছিল না, হযরত উমর উমর হযরত উমর উমর আব্দুল খাত্তাব ছিল। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন উমর উমর ফারুক আজম হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত এই কোরআন ছিল না, উসমান উসমান ইবনে আফফান ছিল। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন উসমান উসমান জিন্নুরাইন হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত এই কোরআন ছিল না, হযরতে আলী আলী ইবনে আবি তালিব ছিলেন। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন হযরত আলী হযরত আলী মুর্তজা আলী আসাদুল্লাহিল গালিব হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত এই কোরআন ছিল না, আমিরে মুয়াবিয়া আমিরে মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান ছিল। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন আমিরে মুয়াবিয়া আপনার কাতিবুল ওয়াহি, কাতিবে কোরআন হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত এই কোরআন ছিল না, আপনার আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে ওমর ছিলেন। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন আব্দুল্লাহ ইবনে ওমর মুহাদ্দিসে আযম হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত এই কোরআন ছিল না, আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে আব্বাস ছিলেন। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত কোরআন ছিল না, আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদ আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ আপনার ফকিহে উম্মত হয়ে গেল।
সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত কোরআন ছিল না, আবু উবাইদা ইবনুল জাররা আবু উবাইদা ইবনুল জাররা ছিল। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, তখন আবু উবাইদা ইবনুল জাররা আমিরে উম্মত হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত কোরআন ছিল না, বেলাল হাবশী বেলাল হাবশী ছিলেন। যখন কোরআন আসলো, কোরআনকে সিনার মধ্যে নিল, আপনার বেলাল হাবশী এমন হয়ে গেল, দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতি হুরদের ঘ্রাণ পর্যন্ত শুঁকতে ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কোরআনের সাথে সম্পর্ক করার কারণে কি দামি হয়ে গেছে, কি সম্মানী হয়ে গেছে সাহাবা একরাম। পেয়ারে হাজরিন, কি বলবো, এই কোরআনের কিছু পরিচয় কি? পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পরিচয় দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। পেয়ারে হাজরিন, আলিফ লাম মিমের ব্যাখ্যা অনেক লম্বা। আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিকাল হুরুফ। আরেকটা ব্যাখ্যা, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ কিতাব জালিকাল কিতাব। এটা ওই কিতাব যেই কিতাবের দোয়া ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছিলেন। এটা ওই কিতাব যেই কিতাবের কথা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন। এটা ওই কিতাব যেই কিতাবের কথা হযরত ঈসা পয়গম্বর বলেছিলেন। এটা ওই কিতাব যেই কিতাবের কথা তাওরাতের মধ্যে আছে। এটা ওই কিতাব যেই কিতাবের কথা জাবুরের মধ্যে আছে। এটা ওই কিতাব যেই কিতাবের কথা আপনার ইনজিলের মধ্যে আছে। এটা ওই কিতাব যেই কিতাব লাউহে মাহফুজের মধ্যে সংরক্ষিত ছিল। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এমন কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন। এরপর আল্লাহ বলেন লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ধরনের শক শোভা নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। পেয়ারা হাজরিন, এই কিতাবের মধ্যে শক নাই, শোভা নাই। এখন এই যে কিতাবের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, এত সংক্ষিপ্ত পরিচয়, এই সংক্ষিপ্ত পরিচয় মন ভরে না। আল্লাহ রাব্বুল আলামিনকে বললাম, ওগো আল্লাহ, এই কোরআনের এত সংক্ষিপ্ত পরিচয় দিলা, মন ভরে না, মন চায় আরো বিস্তারিত, মন চায় আরো বিস্তারিত জানতে। ওগো আল্লাহ, এই কিতাবের নাম কি? ওগো আল্লাহ, এই কিতাবের কাম কি? ওগো আল্লাহ, এই কিতাবের পরিচয় কি? ওগো আল্লাহ, জানতে মন চায় এই কিতাবের ইকরাম কি? ওগো আল্লাহ, জানতে মন মন চায় এই কিতাবের ইন্তজাম কি? এই কিতাবের হেফাজতের ইন্তজাম কি? এই কিতাবের এই কিতাব কোন মাসে অবতীর্ণ হয়েছে? এই কিতাব কোন রাত্রিতে অবতীর্ণ হয়েছে? এই কিতাব কার উপর অবতীর্ণ হয়েছে? এই কিতাব কার মাধ্যমে এসেছে? ওগো আল্লাহ, জানতে মন চায় এই কিতাবের সাথে যারা সম্পর্ক করবে তাদের শান কি? এই কিতাবের সাথে যারা সম্পর্ক করেছে তাদের সাথে যারা সম্পর্ক করবে তাদের শান কি, তাদের মান কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা আমাকে ও বান্দা আমাকে জিজ্ঞেস করো কা, তুমি কোরআন খুলো, কোরআনের প্রেমের মধ্যে প্রেমের সাগরে হাবুডুবু খাও, কোরআনের প্রেমে ডুব দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছু রেখেছি কোরআনে। সুবহানাল্লাহ, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন কোরআনে। পেয়ারা হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে জিজ্ঞেস করলো, ও কোরআন তোমার, ও কোরআন তোমার নাম কি? কোরআন বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন তোমার পরিচয় কি? কোরআন বলে আর রহমান আল্লামাল কোরআন। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন তোমার আসলি মাকাম কি? কোরআন বলে বাল হুয়া বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন তোমার কাম কি? কোরআন বলে হুদাল্লিল মুত্তাকিন। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন তোমার শান কি? কোরআন বলে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন দুনিয়াবাসীর জন্য তোমার পয়গাম কি? কোরআন বলে ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছ? কোরআন বলে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন তুমি কোন রাত্রে অবতীর্ণ হয়েছ? কোরআন বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন যারা তোমার সাথে সম্পর্ক রাখবে, যারা তোমাকে পড়বে, যারা তোমাকে তেলাওয়াত করবে, আর যারা তোমার সাথে সম্পর্ক রেখেছে তার সাথে সম্পর্ক রাখবে, তাদের মান কি, তাদের শান কি? আল্লাহ বলেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ। কোরআনকে যারা পড়বে, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, আর যারা কোরআনের সাথে সম্পর্ক রেখেছে তাদের সাথেও যারা সম্পর্ক রাখবে, পেয়ারা হাজরিন, কোরআন বলে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, এ কারণে আমি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, কোরআনের মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, কোরআনের আপনার মাহফিলের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ, এরকম মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। পেয়ারা হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের সাথে সম্পর্ক রাখার মতো তৌফিক দান করে সকলে বলি আমিন।